নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিচিঙ্গার একটা খুব টেস্টি রেসিপি, যেটা ভাত ও রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। খুবই সহজভাবে কোনো মশলা ছাড়াই কিন্তু দারুণ টেস্টি হবে এই চিচিঙ্গার রেসিপি। খুব সহজভাবে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি এটা কালো জিরে দিয়ে এটা বানিয়ে দেখাবো। এই যে এক চামচ কালো জিরে নিয়েছি, এই কালো জিরেটা দিয়েই তোমাদের এই চিচিঙ্গা রেসিপিটা আজ বানিয়ে দেখাচ্ছি। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই চিচিঙ্গা রেসিপিটি বানাচ্ছি। আর এই চিচিঙ্গাগুলো আমি দেখো ছোট ছোট সরু করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিলাম। তাতে দেখো আমি দু চামচ সর্ষের তেল দিলাম। এটা সর্ষের তেলে খেতে খুবই ভালো হবে। এইবার তেলটা প্রথমে ভালো করে গরম করে নিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে এসেছে। আমি খুন্তি দিয়ে কড়াইয়ের চারিপাশে তেলটা একটু এইভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে এইবার এক চামচ কালো জিরে এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে দেওয়ার পর একটা পেঁয়াজ নিয়েছি কুচি কুচি করে কেটে, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এই কালো জিরে আর পেঁয়াজ দিয়েই কিন্তু এই চিচিঙ্গাটা রান্না করে তোমাদের দেখাবো, ভীষণ টেস্টি হয় খেতে। প্রথমে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। হিটটা একদম লোয়ে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব। খুব বেশি না, অল্প একটু পেঁয়াজটা ভাজবো, মানে একটু নরম হয়ে আসবে ততক্ষণ অবধি পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না একটু নরম হয়ে আসছে। তাই এইভাবে নাড়াচাড়া করে অল্প একটু পেঁয়াজটাকে ভেজে নিলাম। এইবার ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। ঝালটা তোমাদের কেমন খাবে সেভাবে দিয়ে দেবে। এবার লঙ্কাটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এইবার কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। চিচিঙ্গাগুলো দেখো আমি কিন্তু একদম সরু সরু করে কেটেছি। দিয়ে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় কি গ্যাসের হিটটা আমি মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়ামে করে দিয়ে চিচিঙ্গাগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। দিয়ে এইবার নাড়াচাড়া করে চিচিঙ্গাগুলোকে ভালো করে এইভাবে ভেজে নেব। আর কোনো মশলা দেব না, শুধু এই কালো জিরে আর এই পেঁয়াজ দিয়েই কিন্তু চিচিঙ্গাটা রান্না করে তোমাদের দেখাচ্ছি। ভীষণ টেস্টি হয় বন্ধুরা, ভাতের সাথে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে, আবার রুটির সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিলাম। এটা এক মিনিট পর ঢাকাটা আবার খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো চিচিঙ্গাটা কিন্তু আস্তে আস্তে নরম হতে শুরু করেছে আর চিচিঙ্গা থেকে কিন্তু জল দেখো বেরোতে শুরু করেছে। এই জলেই কিন্তু চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে যাবে। তাই আবারও নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবার এক মিনিট পর ঢাকাটা খুলে নেব। ঢাকা দিয়ে দিলাম, আমি আবার এক মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি।
দেখো এখনও কিন্তু চিচিঙ্গাতে বেশ জল আছে, আরও ওই বেশি কিন্তু জল বেরিয়েছে। দেখো এখনও আছে জল। এইভাবেই ঢাকা দিয়ে বারবার এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, ঢাকা খুলে এক মিনিট পর পর, যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে আসছে। এই জল শুকোতে শুকোতেই কিন্তু চিচিঙ্গাটা একদম সেদ্ধ হয়ে যাবে। দেখো এইবার কিন্তু চিচিঙ্গার জল একদম শুকিয়ে গেছে, চিচিঙ্গাটা প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর আমি ঢাকা দেব না, এইবার নাড়াচাড়া করে ভালো করে চিচিঙ্গাটা এইভাবেই ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ পর পর এইভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে করতে করতেই কিন্তু চিচিঙ্গাটা যে টেন পার্সেন্ট সিদ্ধ হতে বাকি আছে সেটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, তাহলে আমি যখন এইরকম কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেবে। দেখো আমি কিছুক্ষণ আরও এইভাবে নাড়াচাড়া করে নিলাম, এতে কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে আর চিচিঙ্গাটাও কিন্তু খুব সুন্দর এইবার ভাজা ভাজা হয়ে গেছে। এইবার কিন্তু আমি গ্যাসের হিটটা অফ করে দেব। আমার এখানে চিচিঙ্গাটা পুরো রেডি। এটা Chichingar chhechki বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর হয়। গ্যাসের হিটটা আমি অফ করে দিয়েছি। এইবার আমি গরম গরমই একটা প্লেটে সার্ভ করে তোমাদের দেখাবো। দেখো এই রকম ভাজা ভাজা করবে, তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। এইবার আমি তোমাদের প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা রুটির সাথে খেতে বেশি ভালো লাগে বন্ধুরা, তবে গরম ভাতের সাথেও যদি মাখিয়ে খাও সেটাও কিন্তু দারুণ লাগে খেতে। তোমরা একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখো। অনেক রকম চিচিঙ্গা রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দেখবে খুবই ভালো লাগে। সবাই ভীষণ পছন্দ করবে, মুখে কিন্তু স্বাদ লেগে থাকার মতো এই চিচিঙ্গা রান্না। একদম মশলা ছাড়া খুব সহজভাবেই আমি তোমাদের দেখালাম, দারুণ টেস্টি হয় খেতে। তোমরা অবশ্যই কিন্তু বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।